নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এই দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রতিটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা প্রয়োগ প্রতিটি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে ভালোবাসার সম্পর্ক, love, any kind of relationship. সেটা হতে পারে ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক। বিবাহের পূর্বে প্রেম, প্রণয়, ভালোবাসার সম্পর্ক ঘটবে, এগুলোই হচ্ছে স্বাভাবিক নিয়ম। কিন্তু যখন তুমি ভালোবাসাহীন হয়ে পড়ো, তুমি তো সব দিক দিয়ে নিজেকে সুন্দর তৈরি করেছো, তুমি শিক্ষিত, তুমি শিক্ষিতা, তুমি সুন্দর, তুমি সুন্দরী, তোমার সব কিছু আছে, বাট ভালোবাসার অভাব। একটা গাছের পাতা অলৌকিক সাধন করে দেবে, তোমার জীবনে কোনোদিন ভালোবাসার অভাব হবে না। যে ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, মাত্র 7 ঘন্টার মধ্যে সে তোমার জীবনে ফিরে আসবে। চুম্বকের মতো যে অবস্থায় থাকুক, যেখানেই থাকুক, দৌড়ে রকেটের গতিতে ছুটে আসবে তোমার কাছে। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং মার্গদর্শন করিয়ে থাকি। তেমনিভাবেই তোমাদের জীবনের যে সমস্যা, কি বলে থাকি দর্শক বন্ধু, প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে যে বিবাহের পূর্ববর্তী যে জীবন, প্রেম, প্রণয়, ভালোবাসার সম্পর্ক এবং বিবাহের পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সম্পর্ক, তার সঙ্গে তো অবশ্যই রয়েছে বন্ধুত্বের সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সম্পর্ক।
যে মানুষটা তোমাকে আজকে অস্বীকার করছে, চিনতে পারছে না, যে মানুষটা অবলীলাক্রমে তোমাকে ছেড়ে দিয়ে অন্য আরেকজনের কাছে চলে গেছে, অহরহ এই ঘটনা বাস্তবে দেখতে পাওয়া যায় যে ছিল তোমার সাথে সম্পর্ক, পরিচয় করিয়ে দিয়েছো তোমার বন্ধুর সাথে, আজকে সে বন্ধুর গার্লফ্রেন্ড হয়ে গেছে। আজকে তোমার বান্ধবীর থেকে গার্লফ্রেন্ড হয়ে গেছে। উভয়ের ক্ষেত্রেই বলছি, ছেলে মেয়ে, তুমি কপাল চাপড়াচ্ছ, সারাক্ষণ বসে বসে দাঁতে নখ কাটছো, কোথাও গিয়ে চুপ করে বসে আছো, সারাক্ষণ গালে হাত দিয়ে ভাবছো, এই করতে করতে তুমি মেন্টাল পেশেন্ট হয়ে গেছো, মেন্টাল ডিপ্রেশনে চলে গেছো। সুতরাং এই সম্পর্কগুলোকে সুন্দর করতে হবে। তোমার চোখের সামনে দিয়ে কোনো মেয়ে সুন্দরী চলে যাচ্ছে, বসে বসে আফসোস করছো, ইস যদি এটা গার্লফ্রেন্ড হতো। তোমার চোখের সামনে দিয়ে সুন্দর সুন্দর ছেলে চলে যাচ্ছে, তুমি বসে বসে আফসোস করছো, দেখছো যদি এটা আমার বয়ফ্রেন্ড হতো। হবে। আর চিন্তা করার দিন শেষ। ভিডিও দেখো, টোটকা প্রয়োগ করো, 100% পরীক্ষিত প্রমাণিত পদ্ধতি সফলতা পাবেই পাবে। ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে কি হয় যে আমরা দুজনেই রাজি, কিন্তু বাড়ির লোক মেনে নিচ্ছে না। করো এই ক্রিয়া, দেখবে বাড়ির লোক রাজি হচ্ছে, বিয়ের ফুল ফুটবে, বাজবে বিয়ের বাজনা। তার জন্য কি করতে হবে? তা যে কোনো দিন তুমি এই রকম তোমার উচ্চতা অনুযায়ী, যদি তোমার উচ্চতা 5 ফুট হয়ে থাকে তাহলে 5 ফুট, 5 ফুট 5 ইঞ্চি হয়ে থাকলে 5 ফুট 5 ইঞ্চি, যদি 4.5 ফুট হয়ে থাকে তাহলে 4.5 ফুট। তোমার উচ্চতা অনুযায়ী এই রকম একটা লাল রঙের সুতো সংগ্রহ করে মাপ অনুযায়ী কাঁচি দিয়ে কেটে নেবে। যে কোনো দিন কেটে নিয়ে কী করবে, সেটাকে অবশ্যই বাড়িতে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবে। এমন কোনো বাড়ি নেই যে গঙ্গা জল নেই। গঙ্গা জলে ধুয়ে নিয়ে তুমি কি করবে, যে কোনো দিন সকাল থেকে এটা দুপুর 12টার আগে ওই লাল রঙের সুতোটাকে নিয়ে যাবে। নিয়ে গিয়ে তুমি কি করবে, তোমার উচ্চতা অনুযায়ী তোমার বাড়ির আশেপাশে যেখানে অশ্বত্থ গাছ আছে সেই অশ্বত্থ গাছে গাছটাকে বেড় দিয়ে অর্থাৎ ঘুরিয়ে, বা গাছের কোনো ডালেও তুমি করতে পারো, ওই সুতোটাকে বেঁধে দিয়ে আসবে, গিট বেঁধে দিয়ে আসবে।
ওই সুতোটাকে অশ্বত্থ গাছের ডালে হোক বা পুরো অশ্বত্থ গাছে বাঁধার পর যদি গাছের তলায় কোনো একটা নিখুঁত অশ্বত্থ পাতা পড়ে থাকে, সেই অশ্বত্থ পাতাটাকে তুমি তুলে নিয়ে চলে আসবে। আর যদি পাতা পড়ে না থাকে তাহলে গাছ থেকে একটা অশ্বত্থ পাতা নখ না লাগিয়ে ছিঁড়ে নিয়ে, অর্থাৎ কেটে নিয়ে অশ্বত্থ পাতাটা নিয়ে তুমি বাড়ি চলে আসছো। সঙ্গে কি রাখছো না, সঙ্গে রাখছো একটা যে কোনো কালির মার্কার পেন। কখন এই ক্রিয়াটা করবে না, যেদিনকে সকাল থেকে সূর্যোদয় থেকে 12টার আগে তুমি ওই গাছের, সাপোজ ধরে নাও তুমি সোমবারে করছো, তাহলে সোমবার দিন সকালবেলায় অশ্বত্থ গাছে লাল রঙের সুতোটা বেঁধে দিয়ে এলে অশ্বত্থ পাতাটা তুলে এনে রেখে দিচ্ছ, ভালো করে জল দিয়ে ধুয়ে কোনো কাপড় দিয়ে মুছে দিচ্ছ। ওই দিনই, যে কোনো দিন করতে পারবে, আমি উদাহরণস্বরূপ সোমবার বললাম, ওই দিনই রাত্রি 12টা থেকে 2টোর মধ্যে যে কোনো জায়গায় বসবে, অশ্বত্থ পাতাটাকে নেবে, অশ্বত্থ পাতাটাকে নিয়ে তুমি যে কোনো কালির মার্কার পেন দিয়ে প্রথমে তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, তার পদবী সমেত পুরো নামটাকে লিখছো, লিখে প্লাস সাইন দিচ্ছ, প্লাস সাইন দিয়ে তুমি নিজের পুরো নামটাকে লিখছো। নিজের পুরো নামটাকে লেখার পর তারপরে একটা মন্ত্র, সেই মন্ত্রটাকে ওই অশ্বত্থ পাতাতে, যেদিকে অশ্বত্থ পাতার তেল তেলে ভাবটা থাকে সেই দিকে সব কিছু লিখবে, ওই মন্ত্রটাকে লিখবে। মন্ত্রটা লেখার পর তারপর তুমি নিচে নামবে, বা এটা যে কোনো জায়গায় বসেও করতে পারো, বিছানায় বসে করতে হবে এমন কোনো কথা নেই। তার সঙ্গে সঙ্গে একটু মধু সংগ্রহ করে রাখবে, একটা মোমবাতি সংগ্রহ করে রাখবে, একটা দেশলাই সংগ্রহ করে রাখবে, আর একটা যে কোনো পাত্র, যে কোনো ধাতু একটা পাত্র সংগ্রহ করে রাখবে, প্রয়োজনে একটা এরকম খাম সংগ্রহ করে রাখবে। কি করবে না, ওই পাতায় নাম লেখা হয়ে গেল উভয়ের, মন্ত্রটাও লেখা হয়ে গেল, হয়ে যাবার পর ওই পাতাটাকে ভালো করে মধু মাখিয়ে নেবে। একটা দিকেও মধু মাখাতে পারো, দুটো দিকেও মধু মাখাতে পারো। পাতাটা মধুটা মাখিয়ে নিয়ে তুমি বসকারীর নামটাকে 11 বার বলতে বলতে পাতার ডাঁটিটা নয়, পুরো পাতাটাকে ওই মোমবাতির আগুনে পোড়াবে এবং ছাইটা একটা পাত্রের উপর ধরবে। ধরে কি করবে, তারপর যে কোনো একটা কাগজ হোক, একটা খাম হোক, তার মধ্যে ওই ছাইটাকে রেখে দিচ্ছ। ছাইটাকে রেখে দেবার পর তারপর তুমি প্যাকেটটাকে এরকম করে মুড়ে বা কাগজটাকে মুড়ে বালিশের তলায় ছাইটাকে রেখে তুমি ঘুমিয়ে পড়ছো। পরের দিনকে সকালবেলায় তুমি তোমার সময় অনুযায়ী স্নান করে হোক, স্নান না করে হোক, বাসি মুখ হোক, মুখ দিয়ে হোক, ওই কাগজটাকে যে গাছ থেকে তুমি অশ্বত্থ পাতাটা নিয়ে এসছো, যে অশ্বত্থ গাছে তুমি ওই লাল রঙের সুতোটা বেঁধে এসো, ওই অশ্বত্থ গাছের গোড়ায় হয় ওই ছাইটাকে ফেলে দিয়ে চলে আসবে, অথবা একটু মাটি করে পুঁতে দিয়ে চলে আসবে। একদিনই এই ক্রিয়াটা করতে হবে। দেখো চমকপ্রদ রেজাল্ট পাবে। যে ভালোবাসার সম্পর্ক একদিন তোমাকে টুকরে দিয়ে বেরিয়ে চলে গেছে, সে ফিরে আসবে। যাকে তুমি পাবার জন্য হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছ, কখন এই কথাটা শুনবে যে সে তোমাকে বলছে I love you? কখন তোমার ফোনের ব্লকটা খুলে তোমায় ফোন করবে, তোমাকে মেসেজ করবে, তোমায় গুরুত্ব দেবে, তোমায় প্রাধান্য দেবে, তুমি সম্মান পাবে, তুমি সমাদর পাবে, তুমি অফুরন্ত ভালোবাসা পাবে, ভালোবাসার ভাণ্ডার তোমাকে ভরিয়ে দেবে ভালোবাসার ভাণ্ডারে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। অসত্য কাজ, এর গুণ আর নতুন করে বলবার অপেক্ষা রাখে না। তার সাথে সাথে বলবো যে একটা ছোট্ট কাজ তোমাদের করতে হবে। যারা প্রথম এবং নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। এবার অশ্বত্থ পাতায় যে মন্ত্রটা লিখতে হবে, মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে। মন্ত্রটা হচ্ছে ঐং হ্রিং শ্রীং, নাম তার নিচে মন্ত্র, ঐং হ্রিং শ্রীং, ঐং হ্রিং শ্রীং। একবারই আমি বারবার বলছি যাতে তোমরা উচ্চারণটা বুঝতে পারো। মন্ত্রটা লিখলে তারপরে মধু মাখিয়ে পুড়িয়ে ছাইটা করে দিচ্ছ। আশা করি বোঝাতে পারলাম। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী প্রাণই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।